মানে শুধু যে তাহসানের সাথে সেটা না, মনোজের সাথে অনেকদিন পরে কাজ করেছি, অর্ষার সাথে এই প্রথম স্ক্রিন শেয়ার করেছি।
আপা সরি, আচ্ছা সরি আমি ইন্টারাপ্ট করে ফেলেছি।
আচ্ছা হ্যাঁ বলেন, প্রশ্ন বলেন।
সেটা হলো তাহসান ভাইয়ের সঙ্গে আবার আপনি অন স্ক্রিনে আসলেন, এটা কন্টিনিউ করবেন কিনা, আর ইতিমধ্যেই আরো কোনো প্রজেক্টে আপনারা দুজন অ্যাড হয়েছেন কিনা?
আচ্ছা, ভবিষ্যতের কথা এখন না বলি, আমরা এই প্রজেক্টের কথা বলি। অনেকদিন পর স্ক্রিন শেয়ার করেছি একসাথে, সেটা মানে শুধু যে তাহসানের সাথে সেটা না, মনোজের সাথে অনেকদিন পরে কাজ করেছি, অর্ষার সাথে এই প্রথম স্ক্রিন শেয়ার করেছি। তো গুণী অভিনেতাদের সাথে, শিল্পীদের সাথে কাজ করতে তো ভালো লাগে, তবে ভবিষ্যৎটা এখন এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি তো খুব কম কাজ করি। তো আমি এখনো যাই এই প্রজেক্টের পরে নেক্সট প্রজেক্ট কি আমি সেটাই জানি না।
তাহসান ভাইয়ের সঙ্গে কাজ করতে আপনি তো অনেক কাজ করেছেন এর আগে আসলে, তো তার সঙ্গে কাজ মিস করেন কিনা আসলে?
সহকর্মী হিসেবে।
আমি ওভারঅল কাজ করাটাই, আমি এত কম কাজ করি যে আমি কাজ করাটাই মিস করি।
আপু আপনি কম কাজ করেন কিন্তু আপনাকে তবুও একদম আহ, গুণবতী অ্যাক্ট্রেস বলা হয় যে মিথিলার অ্যাক্টিং দেখো অনেক ভালো অ্যাক্টিং করে, সবাই এভাবে বলে। তো এত ভালো অ্যাক্টিং কিভাবে করেন যেহেতু আপনি কাজ কম করেন?
না, অভিনয়টা ভালোবাসার জায়গা থেকে করি, আর কম কাজ করি আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে। আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই ওয়েব বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চরকিতে, ওপার বাংলাতে আমার আরেকটা কাজ, একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই। তো এইরকম বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয় তাহলে আমার বেশি কাজ করার দরকার কি।
ঈদময় মিথিলা, মানে এপার ওপার দুই পারে।
আচ্ছা আপু, বাংলাদেশে অনেকদিন পরে এরকম আপনার একটা রিলিজ পাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন যে কেমন লাগছে যে বেশ অনেকদিন পরে কিন্তু ইউ আর মানে ধামাকা কামব্যাক?
আচ্ছা, আমার অনেকদিন পরে কি আমার রোজার ঈদে কাজল রেখা রিলিজ পেয়েছে, আর গত বছর মাইসেলফ অ্যালেন স্বপন চরকিতে রিলিজ করেছে।
হ্যাঁ।
তো বছরে একটা দুটো কাজে আমার জন্য অনেক। আমি আসলে
আচ্ছা, ওটিটি কে আপনি কতটুকু সাকসেসফুল মনে করছেন সামনে?
আমি বাংলাদেশে ওটিটি খুব ভালো করছে, চরকি তো ভীষণ ভালো করছে। অ্যাকচুয়ালি ওটিটি যেসব কন্টেন্টগুলো হচ্ছে, অন্য ওটিটির কন্টেন্টও সবগুলোর মান আমার, আমি বলবো যে আমরা বিশ্বমানের কাজ করছি আসলে। এবং আমি পৃথিবীর বিভিন্ন, শুধুমাত্র ভারত থেকে না, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমি অনেক কমপ্লিমেন্ট পাই আমাদের বাংলাদেশের মৌলিক কাজ নিয়ে।
আচ্ছা, ঈদ তো সামনে, ঈদ নিয়ে যদি আপনার পরিকল্পনাটা যদি একটু বলতেন।
ঈদ নিয়ে সেরকম কোনো পরিকল্পনা এখন আর নেই। ঈদ তো আর এখন আমার জন্য আর সেরকম কিছু মানে ভাবা হয় না। আমার মেয়ের জন্য নতুন জামা, কোথায় বেড়াতে নিয়ে যাবে বা ঈদের ছুটিতে কোথায় যাবে, সেটা ওকে নিয়ে, ওকে ঘিরেই, আমার মেয়েকে ঘিরেই ঈদটা প্ল্যান করা হয়।
আচ্ছা, নাটক থেকে সরে অনেকে ওটিটিতে চলে আসছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আচ্ছা, আমি একটু অন্যদের প্রশ্ন নেই।
আমাদের প্রশ্ন দিতে গেলে আপনার অনেক
আচ্ছা, ওর সেরকম কোনো আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই, কারণ ও নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে।
আপু, দুই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন,
আমরা বাজি নিয়ে কথা বলি। বাজি নিয়ে এখন যেখানে আপনার বাংলাদেশে আলোচিত হচ্ছে, কলকাতায় কেমন আলোচনা হচ্ছে?
বাজি নিয়ে আমি কলকাতা থেকেও খুব ভালো ফিডব্যাক অলরেডি পাচ্ছি, মানে এখনো তো ট্রেইলারই কেউ দেখেনি, শুধু পোস্টার দেখেই অনেকে প্রশ্ন করছে যে এটা কি হচ্ছে, ক্রিকেট নিয়ে কি হচ্ছে, কারণ ওখানেও ক্রিকেট ভক্ত আছে অনেক।
আপু, আপনি যেহেতু বাজিতে স্পোর্টস জার্নালিস্ট ছিলেন, সেক্ষেত্রে তাহসান ভাই সাক্ষাৎকার নিয়েছেন।
এইটা বলবো না আমি, এইটা এইটা এটার জন্য আপনারা সবাই বাজি দেখবেন।
আপু, প্রথমবার মতো সাংবাদিকতা চরিত্রে সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছেন, সেক্ষেত্রে আপনার চ্যালেঞ্জিং কি কি ছিল বিষয়টা, কি কি ফেস করেছেন আপনি?
হ্যাঁ, আমার আমার তো আমি যেটা বললাম যে চরিত্রটাই অনেক চ্যালেঞ্জিং ছিল, তবে হয় না যে শুধু সাংবাদিক না, এই জিনিয়া, আমার চরিত্রের নাম জিনিয়া, এবং জিনিয়ার একটা পার্সোনাল জার্নিও ছিল, তো সেই সাথে এক প্রফেশনাল জায়গায় অফিসে আসলে কীরকম আচার ব্যবহার থাকে একটা সাংবাদিকের, কলিগদের সাথে কিভাবে ইন্টারাক্ট করে, তার ব্যক্তিগত জীবন কেমন হতে পারে, আমি আমার কল্পনার জগতে নিজের মতো একটা ভেবে নিয়েছি। আমার পরিচালক আমাকে কিছুটা গাইড করেছে, এবার বাকিটা এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন <laughs> যে কতটুকু পেরেছি।
দুই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আমাদের
ভাইয়া লাস্ট কোয়েশ্চেন, হ্যাঁ লাস্ট কোয়েশ্চেন শেষ।
হ্যাঁ,
কাজ করছেন, এখন কাজ করছেন, সিমিলারিটি যদি বলতে বলি, কমফোর্টের জায়গা বলতে বলি, সবকিছু পরিবেশ সবকিছু মিলিয়ে যদি বলতে বলি, দুইটা কি বলবেন, বিশ্লেষণ করবেন কিভাবে দুইটা ইন্ডাস্ট্রি?
না শেষ শেষ শেষ।
আমি এই প্রশ্নের উত্তর আমার মনে হয় অনেকবার দিয়েছি, হোম is always home. তো আমার এখানে সবাই পরিচিত, আপনারা সবাই পরিচিত, পরিচালক, কো আর্টিস্ট সবাই খুব পরিচিত, তো সে এখানে অবশ্যই কমফোর্ট জোনটা অনেক বেশি। আর তবে ওখানেও আমি আমি তিন বছর এই পর্যন্ত যা কাজ করেছি, আমি খুব সুন্দর পরিবেশে কাজ করেছি, সবাই খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে।